আপনি শীতকালীন সময় মাছ চাষ করতেছেন, আপনি মাছ ঠিক মতো খাবার খাচ্ছে না, আপনি একজন ডাক্তারকে ডেকে নিয়ে এসেছেন, উনি বলতেছে কি আপনি লিভার-টনিক ব্যবহার করেন। আপনি মাছ চাষ করতেছেন, আপনার মাছের অরুচি দেখা যাচ্ছে, আপনার মাছ পেট ফোলা দেখা যাচ্ছে, আপনাকে বলবো আপনি লিভার-টনিক খান। আপনি মাছের গ্রোথ ভালো পাচ্ছেন, তারপরে একজন ডাক্তার এসে বলবে কি আপনাকে আপনি লিভার-টনিক খাওয়ান। কেন খাওয়াবেন? আপনার মাছের দ্রুত গ্রোথ আসবে। আপনি লিভার-টনিক এই জন্য খাওয়াচ্ছেন কারণ কি আপনার মাছ ছয় মাসে মাছ চাষ না করে আপনি কি করবেন, সেই ছয় মাসের মাছটা তিন মাসে, দুই মাসে, এক মাসে চাষ শেষ করে ফেলবেন। এই জন্য আপনি লিভার-টনিক ব্যবহার করতেছেন। এই কাজটা আপনার কি ঠিক হচ্ছে কিনা বা আসলে এটা কার্যকর কিনা সেটা আপনাকে জানতে হবে। তো চলুন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, মাছ চাষ যখন আমরা করি সেক্ষেত্রে আমরা জানি যে শীতকালীন সময়ে মাছের খাবারের রুচিটা একটু কমে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না। আপনি যত প্রকার মেডিসিনই দেন না কেন দিন শেষে খাবার যতটুকু খাবার ততটুকুই হবে। তবে দেখবেন শীতকালে হঠাৎ করে যেদিন রোদ ভালো ওঠে সেদিন দেখবেন মাছের খাবারের প্রতি চাহিদা বেশি। এখন এখন এই দিন আপনি লিভার-টনিক কেন, কোনো কিছু ছাড়াও যদি আপনি খাবার দেন সেক্ষেত্রে দেখবেন মাছ বেশি খাচ্ছে, তাহলে আপনার বাড়তি কোনো মেডিসিনের দরকার হচ্ছে না শীতকালীন সময়। এখন লিভার-টনিকটা আসলে কখন দরকার হয় বা আমরা লিভার-টনিকটা কেন দিব এবং কি লিভার-টনিক দিলে কি কি সুবিধা পাওয়া যায় সে সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন প্রথমে আসি যে লিভার-টনিক আমরা কখন দিব। লিভার-টনিক আমরা তখনই দিব যখন মাছের বৃদ্ধি আসতেছে না, মাছের গ্রোথ আসতেছে না, মাছের গ্রোথ থেমে গেছে এবং কি মাছের ওজন কমপক্ষে পাঁচশো গ্রাম, যে কোনো মাছ কমপক্ষে পাঁচশো গ্রাম, তখন থেকে আমরা লিভার-টনিক দিব। যদি মাছের ওজন পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম বা একশো গ্রাম ওজন হয়, এইসব মাছের লিভার-টনিক দরকার হয় না। অর্থাৎ লিভার-টনিক তাহলে তো কখন দরকার হচ্ছে, যখন আপনি একটা জিনিস দীর্ঘদিন পর্যন্ত চাষ করতে যাচ্ছেন তখন তার লিভারের নানা একটু ফাংশনাল একটু সমস্যা তৈরি হতে পারে, সেই সময় আপনি একটু লিভার-টনিক খাওয়াইতে পারেন। এতে করে খাবারের একটা রুচি বাড়ে। অনেকে দেখবেন যে গরু পালন করতেছেন, গরু হাড্ডি সার বলেন বা বিভিন্ন ধরনের গরু বলেন, সেই গরুগুলো দেখবেন খাবারের দিকে একটু আগ্রহ কম দেখাচ্ছে, তখন কিন্তু ডাক্তাররা লিভা ভেট বা লিভার-টনিক এরকম জাতীয় মেডিসিন কিন্তু সাজেস্ট করে থাকেন। তখন আপনি লিভার-টনিকটা খাওয়ালে দেখা যাচ্ছে খাবার একটা রুচি তৈরি হয় বা তার লিভারের যে সমস্যাগুলো ছিল সেগুলো সমাধান হয়। এখন আপনি এই গরুটা আপনি দেখেন, এই গরুটা যদি বাছুর হয়ে থাকে, সেটা যদি মাত্র বয়সে ধরেন দুই মাস, আড়াই মাস, তিন মাস, এই বাচ্চাকে কোনোদিন আপনি কি লিভার-টনিক খাওয়াবেন? সেটা তো কখনো খাওয়াবেন না, তাই না? তো একই জিনিস মাছের ক্ষেত্রে, মাছ যখন দীর্ঘমেয়াদী চাষ হবে তখন আপনার লিভার-টনিক দরকার হয়। এখন হচ্ছে কোন মাছের ক্ষেত্রে আসলে কোন বয়সে লিভার-টনিক দরকার হয়? যদি আপনি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে কোনোভাবেই সাত আট মাসের আগে লিভার-টনিক দরকার হয় না। অর্থাৎ আপনি তেলাপিয়াটাকে এক কেজি ওজন করতে যাচ্ছেন তখন আপনার হয়তো লিভার-টনিক দরকার হতে পারে, কিন্তু এক কেজির আগ পর্যন্ত নর্মালি লিভার-টনিক দরকার হয় না। এখন আপনি বলবেন যে ভাই সাত আট মাসে তেলাপিয়া এক কেজি ওজন হয়ে যায়। হ্যাঁ, আমাদের অনেক এসে তেলাপিয়া খামারি আছেন যারা সাত আট মাসে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতেছেন, এক একটা তেলাপিয়া এক কেজি প্লাস ওজন করতেছেন, এবং অনেকে আছেন যারা এগারো মাস বারো মাস পালন করে তেলাপিয়া দুই আড়াই কেজি ওজন সাইজ করেও বিক্রি করতেছেন। আসলে এত বড় বড় সাইজের সবাই করতে চান বা দুই একটা শৌখিন খামারি আছেন যারা কিন্তু তাদের অনেকগুলো পুকুর আছে, তারা দুই একটা পুকুরে তারা এই কাজটা করে থাকেন। তবে বেশিরভাগ খামারে চার মাসে মাছ বিক্রি করে ফেলে, পাঁচ মাসে মাছ বিক্রি করে ফেলতেছে। অর্থাৎ তেলাপিয়া চারটে কেজি তিনটে কেজি নিয়ে এসে বিক্রি করতে দেখা যাচ্ছে সাড়ে তিন মাস থেকে চার মাস সময় লাগে। তারা এই সময়ের ভিতরে মাছ যখন চাষ করে বিক্রি করলো এই সময় কিন্তু কোনো প্রকার লিভার-টনিক দরকার হয় না। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি, এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। এখন আপনি যদি আসেন পাঙ্গাসের ক্ষেত্রে, পাঙ্গাস যখন আপনি আট মাস নয় মাস পালন করছেন তখন দেখবেন গ্রোথ একটু যখন আস্তে আস্তে স্লো হতে থাকে তখন আপনি লিভার-টনিক দিতে পারেন। এছাড়া লিভার-টনিক দরকার হয় না। এখন যদি কার্পজাতীয় মাছের ক্ষেত্রে আসেন, কার্পজাতীয় মাছ ধরেন আপনি দু হাজার চব্বিশ সালে একটা মাছ চাপে রাখছিলেন, পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন হয়েছে, এটা আপনি দুই হাজার পঁচিশ সালে চাষে দিবেন, তখন আপনি এই মাছটা একটু লিভার-টনিক যদি খান সেক্ষেত্রে এই মাছের গ্রোথ একটু ভালো পাওয়া যায়। কারণ কি তখন প্রকৃতি ভালো থাকে, অর্থাৎ দেখবেন আবহাওয়াটা ভালো, অর্থাৎ ফাল্গুন চৈত্র মাসে দেখবেন কি তাপমাত্রা ভালো, ওই সময় আপনার লিভার-টনিক দরকার হতে পারে। কিন্তু এই শীতকালীন সময় মাছ এমনি কম খাবার খাচ্ছে, বাড়তি লিভার-টনিক দিয়ে বাড়তি মেডিসিন খাওয়ায় কোনো প্রকার কোনো লাভ পাবেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন হচ্ছে যে এই লিভার-টনিক যদি আপনি না খাওয়ান সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে? লিভার-টনিক না খাওয়ালে তেমন কোনো সমস্যাই নাই। মাছের যদি আপনি ভালো মানের খাবার দেন, সেই খাবারে যদি ভালো মানের প্রোটিন থাকে, ভালো মানের কার্বোহাইড্রেট থাকে, ভালো মানের ফ্যাট থাকে, আশা করা যায় লিভার-টনিকের দরকার হয় না। এর পাশাপাশি আপনি মাল্টিভিটামিন দিতেছেন, এনজাইম দিতেছেন, এগুলো আপনি মাছের জন্য অবশ্যই অবশ্যই একটা রুচি বাড়ানোর জন্য এবং মাছের স্বাস্থ্য ঠিক রাখার জন্য এবং মাছের পুষ্টি সঠিকভাবে ব্যালেন্স রাখার জন্য সেটা কিন্তু খুব ভালো কাজ করবে, সেই জিনিসগুলো আপনি দিতে পারেন। কিন্তু লিভার-টনিক দিতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি বিষয় না, আশা করি বুঝতে পারছেন। তবে শীত পরবর্তী সময় মাছের গ্রোথ ভালো যখন আসতেছে এই সময় আরেকটু ভালো নিয়ে আসতে চাইলে তখন আপনি লিভার-টনিক খাওয়াইতে পারেন। সেক্ষেত্রে লিভার-টনিক খাওয়ানোর কিছু নিয়ম আছে, এক এক কোম্পানি এক এক রকম লিভার-টনিক হয়, লিভা ভেট, লিভার-টনিক বিভিন্ন নামে বিক্রি হয়ে থাকে, সেটা আপনি দেখে নিয়ে আপনি খাওয়াইতে পারেন। তবে শীতকালীন সময় অযথা আপনি বাড়তি মেডিসিন, বাড়তি কোনো মেডিসিন দিয়ে আপনি মাছ চাষটাকে ক্ষতির দিকে অথবা আপনি মাছ চাষের উৎপাদন ব্যয় বাড়ানোর দিকে আগাবেন না। আপনি যত কম খরচ উৎপাদন করতে পারেন এবং যত ভালো দামে মাছ বিক্রি করতে পারেন তত বেশি লাভবান হতে পারবেন। দেখেন আমাদের অনেক এসে তেলাপিয়া চাষি আছেন যারা দু হাজার চব্বিশ সালে মাছের দাম এরকম ভালো পান নাই। দেখা যাচ্ছে বাস্তব কথা কিন্তু তেলাপিয়া দু হাজার চব্বিশ সালে দামটা কম গেছে নানান কারণে, নানান কারণে কিন্তু বাংলাদেশে যে মাছের বাজার দর সেটা কিন্তু একটু কমই গেছে। দেখা যাচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো আটচল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, অনেক খামারে একশো আটত্রিশ টাকা কেজিও তেলাপিয়া বিক্রি করছেন এবং তারা লাভবান হয়ে মাছ বিক্রি করতে পারছেন। কারণ কি তারা দুই তিন বছর যাবত এসে তেলাপিয়া চাষ করতেছে, তাদের উৎপাদন ব্যয় একশো দশ টাকা, একশো পনেরো টাকা, তারা মাছ বিক্রি করে লাভবান হয়েছেন। কিন্তু অনেক খামার এরকম আমরা পাইছি যারা পাঙ্গাস চাষ করছেন, উৎপাদন ব্যয় চলে গেছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, প্রতি কেজি মাছ উৎপাদন করতে একশো পঁয়তাল্লিশ টাকা চলে গেছে, তারা মাছ বিক্রি করতেছেন একশো বিশ টাকা কেজি। তো এই জন্য বলবো আপনার সঠিক গাইডলাইনটা মেনটেন করে মাছ চাষ করা উচিত, শুধুমাত্র চাষ করলে হবে না। দেখা যাচ্ছে তেলাপিয়া বছর তিনবার চাষ করে ফেললো, অন্যদিকে যে পাঙ্গাস চাষি উনি মাত্র বছরে একবার পাঙ্গাস চাষ করছেন, তারপর দেখা যাচ্ছে উনি আবার মাছটা বিক্রি করতেছেন, লোকসানে বিক্রি করতেছেন। সেই জন্য বলবো আপনাকে মাছের দাম ভালো পাওয়াটা খুব জরুরি এবং কি মাছের উৎপাদন খরচটা কমানো খুবই জরুরি। এখন দুইটা জিনিস যদি আপনি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমি বলবো আপনার মাছ চাষটা আপনার জন্য নয়, কারণ কি আপনি মাছ চাষের তেমন একটা লাভবান হতে পারবেন না। আপনি শুধু খরচ করবেন খরচ করবেন এই কাজটা করা যাবে না। আবার যে জায়গায় খরচ করা দরকার সেই জায়গায় আপনার খরচ না করে কিপটামি করবেন সেই কাজটা করা যাবে না। তাহলে আপনাকে সঠিকভাবে খরচ করতে হবে এবং কি আপনার সঠিক দামে মাছ বিক্রি করতে হবে। আশা করবো আপনি উৎপাদন ব্যয় কমাবেন এবং কি আপনি বিক্রয় মূল্য অর্থাৎ যে মাছের যে দাম সেটার দাম ভালো নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন, এতে করে আপনি কিন্তু লাভবান হতে পারবেন।
অযথা বাড়তি খরচ করার দরকার নেই। তবে খেয়াল করুন, ফাল্গুন চৈত্র মাসে যদি আপনি মাছের লিভার-টনিক দেন সেক্ষেত্রে মাছের গ্রোথ একটু ভালো আসবে, এটা খুব স্বাভাবিক বিষয়। ওই সময় মাছের গ্রোথ ভালো থাকে এবং ওই সময় পরিবেশও ভালো থাকে। অন্যদিকে মাছটা চাপে ছিল, চাপে থাকার পর পর শীতের পর পর ভালো একটা গ্রোথ কিন্তু আসে থাকে। এই জন্য বলবো আপনি মাছ চাষটা সঠিক নিয়মে করেন এবং পদ্ধতি যদি সঠিক থাকে মাছ চাষ অবশ্যই অবশ্যই ভালো একটা ফলাফল করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।